দৈনন্দিন জীবনে আমরা প্রায় সময়ই এমন কিছু সমস্যার সম্মুখীন হই যার সমাধান পেতে দক্ষ আলেম বা মুফতি সাহেবের শরণাপন্ন হতে হয়। এমন কিছু জটিল সমস্যার সরই সমাধান রয়েছে চার খণ্ডের একটিমাত্র গ্রন্থেই, হাদিস ভিত্তিক ফাতাওয়া ও মাসাইল। হাদিসের আলোকে দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ এক হাজার মাসআলার অপূর্ব সংকলন। এটি রচনা করেছেন উপমহাদেশের প্রখ্যাত ফকিহ, জামিয়া বানুরি টাউন পাকিস্তানের সাবেক গ্র্যান্ড মুফতি, বাংলাদেশের সাবেক মুফতি আজম আল্লামা আবদুস সালাম চাটগামী রহিমাহুল্লাহ। পাকিস্তান ও বাংলাদেশের প্রধান মুফতি হিসেবে তিনি গোটা জীবনে তিন লক্ষাধিক ফাতোয়া প্রদান করেছেন। তারই দক্ষ হাতে রচিত হয়েছে হাদিস ভিত্তিক ফাতাওয়া ও মাসাইল। বইয়ের প্রথম খণ্ডে রয়েছে ইমান, আকিদা, শিরিক, কুফুর, ভ্রান্ত মতবাদ, বিদাআত ও কুসংস্কার, এলেম, স্বপ্নের ব্যাখ্যা, তাসাউফ, তাফসির, হাদিস, ইতিহাস ও রাজনীতি সংক্রান্ত মাসআলা। দ্বিতীয় খণ্ডে রয়েছে উজু, গোসল, হায়েজ নেফাস, নামাজ, দাফন কাফন, জাকাত, রোজা, ইতিকাফ, হজ ও উমরা সংক্রান্ত মাসআলা। তৃতীয় খণ্ডে রয়েছে বিবাহ, তালাক, মানত ও কসম, ওয়াকফ, জিহাদ, বিচার ও সাক্ষ্য, ব্যবসা বাণিজ্য, পারিশ্রমিক, জবেহ ও কুরবানি, চিকিৎসা ও রুকিয়া এবং দোয়া ও আমল সংক্রান্ত মাসআলা। আর চতুর্থ খণ্ডে রয়েছে খাবার ও পানীয়, পোশাক অলঙ্কার, চুলদাড়ি, লেনদেন, মসজিদ মাদ্রাসা এবং ছবি ও উত্তরাধিকার সংক্রান্ত মাসআলা। আপনি যদি ঘরে বসেই সহজ ভাষায় জীবনের জটিল সমস্যার সরই সমাধান পেতে চান, তাহলে আজই সংগ্রহ করুন জনপ্রিয় ফাতাওয়া ও মাসাইল গ্রন্থটি।